মাদ্রাসায় আমি ক্লাস শেষ করে রাত্রে 9টার দিকে ক্লাস শেষ করে নামাজের পর খাবার টাবার খায়া দুজন হুজুর আছে, বললাম যে আপনারা একটু দেখেন, আমার একটু জরুরি কাজ আছে, কিছু টাকা পয়সার বিষয় তো দিয়ে আসতে হবে, ওনার আবার একটু সমস্যা। তো এই কথা বললে আমি এই রাস্তাতে আসতেছি একা। তো তখন প্রায় 2-3 বছর আগে কিন্তু এই রাস্তায় কিন্তু রাত 9টা 10টার পরে কিন্তু গাড়ি আসতে চায় না, রিক্সা এই রাস্তায় আসতে চায় না।
হুম।
এর আগে তো আরো সমস্যা, সন্ধ্যা হলে তো গাড়ি ঢোকে না।
হুম।
তারপরে একটু এটা একটু বেশি সমস্যা ছিল।
ডাকাতের।
তারপরে যখন এই যে এখানে কারখানা করলো, চলতেছে যেটা, এটা করলো, তারপরে সে মানুষ একটু 8টা 9টা পর্যন্ত এই রাস্তাতে যাওয়া আসা করে।
হুম।
তখন এই যে চার দোকানগুলো ছিল না,
জি।
তারপরে চার দোকানগুলো করছে, চার দোকান করছে প্রায় 4-5 বছর হয়ে গেছে।
হ্যাঁ।
তো আগে ছিল না, তখন মানুষ চলাচল করতো না। তো এখন তো ভালোই মানুষ এখানে আড্ডা মাড্ডা মারে। তো যাক, তো আমি ক্লাস শেষ করে রিক্সারে বলছি যে আমার একটু হামিমের 2 নম্বর গেট পর্যন্ত আমাকে নিয়ে যাবেন। তো উনি বলতেছে যে হুজুর আমি তো এদিক দিয়ে যাবো না, যদি যান তাহলে আমি পুকুর পাড়ে ঘুরে নিয়ে যাবো, আমি হয় দুকাটি হয়ে ঘুরে যাবো, তো আমার ওদিক দিয়ে অনেক দূর হয়ে যাবে। তো আমি চিন্তা ভাবনা করলাম যে আমি হাইটেই যাবো, এই হাউজিং এর ভিতর দেখলাম আমার শর্টকাট তাড়াতাড়ি।
হুম।
তখন প্রায় 10:30টার পরে আমি মাদ্রাসার থেকে বেরিয়েছি। রিক্সা জিজ্ঞাসা করি এই বলে। এই জায়গায় যখন আসছি, এই যে এখানে একটা মাঝে মাঝে একটা মহিলা বসে থাকে এই দোকানে, বাট বেটাও বসে থাকে।
এই দোকান ছিল তখন।
হ্যাঁ হ্যাঁ। তো আমি জিজ্ঞাসা, এখানে আবার অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছি, যদি কোনো রিক্সা এদিক দিয়ে যায় এদিক দিয়ে যাবো কেন? প্রায় 10টা 40-50 পর্যন্ত দাঁড়ায় থাকার পর কোনো গাড়ি আসে না। আবার চিন্তা ভাবনা করলাম কি যত দেরি করবো তত আমার সমস্যা। তখন এই দোকানটা খোলা ছিল, এই চার দোকানটা খোলা ছিল। আরেকজন বেটা, মুরব্বী একটা বেটা ছিল, এখন কম বয়সে একটা বেটা বয়, খেয়াল নাই আমার। চিন্তা ভাবনা করলাম যে গাড়ির আশেপাশে না থেকে আমি জায়গা এই ভিতর দিয়ে ঢুকলাম।
এদিক দিয়ে।
হ্যাঁ, এই রাস্তা দিয়ে গেলাম। এরা এই বাজারের ভিতর দিয়ে যায় যে মাঠটা আছে না, ঠিক এই যে এই বাজার,
হুম।
হুম।
ওইটা না, এইটাই। এই বাজারের মাঝখানে যখন গেলাম তখন মানে আমার তো দুই সাইডে চতুর সাইডে বাঁশ,
হ্যাঁ, বুঝছি।
হুম।
তো হুট করে মানে বাঁশ লড়তেছে, বাঁশটা মানে লড়তেছে, মানুষ যেরকম গাছ ঝুঁকাইলে যেরকম একটা শব্দ হয় এরকম, আর বাতাসে লড়লে তো বোঝা যাবে যে এটা বাতাসে।
হুম।
পরে আমি মানে পিছ দিকে আমি আর তাকাই নাই। পরে বাঁশ লড়তেছে, আমার ভিতরে একটু ওই হলো যে এত রাত্রে কি, প্রায় তখন 11টা বেজে গেছে। তারপরে সাহস করে গেলাম, যাওয়ার পর এই বাঁশঝাড়ের শেষের দিকে হঠাৎ করে দেখি আমার সামনে লম্বা একটা মানুষ, সাদা কাপড় পরা, মনে করো যে পা হলো এখানে একটা, এ পাশে একটা, আমি মাঝখানে।
হুম।
লম্বা মনে করো যে বাঁশের আগাল আছে না, বাঁশের আগালের উপরে তার মাথা।
হুম। ও।
আমি তো মনে করি যে দাঁড়াইছি একদম ওর দুই পায়ের মাঝখানে, মানে একবারে মাঝখানে, একটু সাইডে, কিন্তু মাঝ বরাবর।
হুম। হ্যাঁ।
তো আমি হঠাৎ করে উপরে তাকে দেখি বিশাল লম্বা, মাথা দেখা যায় না, বাঁশের মাথার উপরে মাথা।
হুম।
তো আমার খালি বললো যে হুজুর আপনি এদিক দিয়ে যায়েন না, গেলে আপনার সমস্যা হবে, আমার বলতেছে।
হ্যাঁ বলছে।
তো আমি বললাম যে দেখি কি সমস্যা হয়। তো উনি আবার, আমি তখন একটু কবিরাজি কাজ করি, এখনো করি, তো এটা না আমার একটু বেশি সমস্যা ছিল, আমার যে কোনো টাইমে ক্ষতি করার চেষ্টা করে। তো তখন আমার এই কথাটা বলার পরে তখন বলতেছে কি যে হুজুর আপনি যে কাজগুলো করেন বাদ দেন, নাহলে কিন্তু আপনার অনেক ক্ষতি হবে, আপনি কিন্তু বুঝতে পারবেন না। আমি বললাম যে দেখি কিরকম ক্ষতি হয় আমার, কে আমার ক্ষতি করতে চায়। পরে বলতেছে ঠিক আছে হুজুর, আপনি তো আমার কথা শুনলেন না, বুঝবেন একদিন। হ্যাঁ ঠিক আছে। পরে আমি ওর পায়ের ফাঁক দিয়ে মনে মনে আমি আয়াতুল কুরসি পড়তেছি, পায়ের ফাঁক দিয়ে যে আমি ওর পায়ের ফাঁকের ভিতরে ঢুকছি না, সে মনে করে যে বেটা একদম সাধারণ স্বাভাবিক মানুষ হয়ে গেল, স্বাভাবিক মানে একজন হুজুর যেরকম ওইরকম আসে সামনে দাঁড়িয়ে।
হুম। হুম।
তারপরে প্রায় 5-7 মিনিট কথা আমার সাথে বললো, স্বাভাবিক, হ্যাঁ সাধারণ মানুষ, একদম স্বাভাবিক সাধারণ মানুষ, দেখে কেউ বলতেই পারবো না যে এটা একটা জিন।
একবারে মুখ মুখ বোঝা গেছে। হুম। হুম।
আমার সামনে দাঁড়াইলো, যখন আমি পা মানে পাড়িতে গেছি আর এই ছোট হয়ে আমার সামনে দাঁড়াইলো। অনেকক্ষণ বললো যে দেখেন আমি আপনার কাছে অনেক অনুরোধ করতেছি, আপনি আমি আবার ওই তার 2-3 দিন আগেই আমি একটা জিন ঝাড়াইছি আমার মাদ্রাসার উত্তর দিকে এক মহিলা, আমার ছাত্র গার্ডিয়ান আর কি, বাসায় প্রায় রাত 2টার সময় যে জিন ঝাড়াই আসছে, তার 3 দিন পরে এই ঘটনা। তো আমার বলতেছি যে হুজুর আপনি যে কাজটা করে আসছেন 3 দিন আগে, ও কিন্তু আপনার ক্ষতি করবে, আপনি একটু সাবধানে থাকেন। তখন এদিক দিয়ে একটা বেড়া যেতেছিল বিড়ি খাইতে খাইতে, সিগারেট খাইতে খাইতে যেতেছে। তো সে আমার সামনে দাঁড়িয়ে রয়েছে না, এই বেড়াটা আমার পাশ দিয়ে চলে গেল, সে খেয়াল করে না যে আমার সামনে একটা মানুষ দাঁড়িয়ে রয়েছে, দেখেনি। মানে এ বেটা একদম বাঁশঝাড় পার হয়ে যায়, মাঠের ওখানে যায় দাঁড়াইছে। বললাম যে হুজুর কার লগে কথা কয়, আমার কইতেছে তো হুজুর কার লগে কথা কয়। পরে হে আবার সামনে আগায় আসছে, আমি তখন আর বুঝতে দেই না, তখন মোবাইল কেন যাচ্ছে। তা আমার সামনে যে একটা জিন দাঁড়িয়ে রয়েছে, আমি এটা বুঝতে, হে তো সাধারণ মানুষ ভয় হবে,
জিনটা কিন্তু অন্য দাঁড়ায় ছিল।
হ্যাঁ আমার সামনেই দাঁড়িয়ে রয়েছে, হে তো আর দেখতেছে না, আমি শুধু দেখতেছি।
এ তো আর দেখে না।
হুম।
তো আমি বুদ্ধি করে সাথে সাথে মোবাইলটা কানে ধরলাম, স্ক্রিনে আলোটা জ্বালায় কানে ধরলাম, ধরার পরে হে বলছে যে মোবাইলে কথা কইলাম, আমার সামনে তো কেউ নেই, হাতে দেয় না। পরে বলছে যে হুজুর রাত 11টা 10 11:30টার মতো বাজে তখন, আপনি এখন এত রাত বাজারের ভিতরে ফোনে কথা বলতেছেন, এখানে কি জানেন? উনি ওই সমস্যার কোনো কথা বললো যে অনেক পোলাপান আছে মানুষের ক্ষতি করে।
মোবাইল টোবাইল কেড়ে নিয়ে। আমার ভালো বুদ্ধি দিল, ঠিক আছে আপনি যান, আমি 5 মিনিট পরে দেখতে। তো উনি পার হয়ে গেছে, উনি যাইতেছে আর পিছ দিকে তাকাইতেছে। আমি কার লগে কথা কইতেছি, মানে হের ভিতরে একটা সন্দেহ ঢুকছে। তা আমি মোবাইল হাতে নিয়ে পরে হের লগে আমি কথা কইতেছি, হে আমার বললো যে হুজুর আজকে থেকে আপনি বাদ দেন। আমি আবার তখন বললাম যে দেখেন আমি এই কাজটা যখন শুরু করছি শেষ পর্যন্ত আমি দেখবো, দেখি আমার কে কি করে। পরে উনি এই কথা বইলে ওখান থেকে মানে আয়াতুল কুরসি পড়তেছি, মনে মনে ফু দিলাম, গায়ে ফু দিলাম, সে আমার সামনে উদা হয়ে গেল। পরে আমি গেলাম মাদ্রাসায়, যাইয়া হুজুরে আমার পকেটে
আয়াতুল কুরসির পাওয়ার।
চলে গেল। তো আমার পকেটে তখন আমার ভিতরে একটা ভয় ছিল যে এই রাস্তা দিয়ে গেলে অনেক পোলাপান আছে। আর তখন আমার পকেটে ওই যে আমার আগের সেটটা ছিল 38,000 টাকা আমি একটা মোবাইল ছিল আমার, না Xiaomi K20 Pro।
ভিভো।
আর আমার মোবাইল ছাড়াই আমার পকেটে প্রায় 25,000 টাকা ছিল, হুজুরের দেওয়ার জন্য আমি যাইতেছি। তা আমার ভিতরে এই ভয়টা ছিল যে এলাকার পোলাপান ধরলে তো আমি আর কিছু করার নেই, আর মোবাইলটা অবশ্য সব দিয়ে দিতে হবে, কারণ যান বাঁচানো তো ফরজ। পরে দেখলাম যে না, আমার আর কোনো সমস্যা হলো না, কেউ ধরলো না। পরে এবার চলে গেলাম, যাওয়ার পর ডেকোর সামনে যাই হুজুরের সাথে এসব কথা হুজুরে বলি নাই। পরে হুজুরের টাকা পয়সা দিয়ে প্রায় একটা, আমার তো মাদ্রাসা আসতেই হইব, পরের দিন সকালে আমার ক্লাস ফজরের আগেই হেফজখানায় 3টার থেকে উঠতে হইব। কারণ হুজুর আমার থাকতে বললো যে তুমি এত রাত্রে যাও থাকো, সকালে ফজরের আগে আগে উঠে দেবো না, তুমি চলে যাও, সমস্যা নেই আসতে দিন। আমি হুজুর বললাম না হুজুর আমাকে যাইতেই হবে, যে আমার যাইতেই হবে, আপনি আটকে না। পরে এখন ডেকোর সামনে এসে রিক্সাওয়ালার এদিকে আর আসতো না, কাঁঠালতলার এদিক কান্দের এদিক দিয়েও আসতো না, এদিক দুর্গাড়ির এদিক দিয়েও আসতো না।
বাহ।
মানে আমি তো পরে জিমাইন কিছু পাই, কারণ আমার তো মাদ্রাসায় যাওয়া লাগবে, মাদ্রাসার পুরো দায়িত্ব আমার।
হুম। হুম।
বড় যদি আসি দেখি আমি নাই, তাহলে সমস্যা না। আমরা আমি আবার এদিক দিয়ে আসলাম, এই দিকে আমার এদিক দিয়ে আমার ভিতর তার ওই নেই।
বাহ।
এই জায়গায় যখন আসলাম, ঠিক এই যে এখানে একটা গাছ ছিল, বেশি গাছটা কেটে ফেলেছে, কাঁঠাল গাছ ছিল বেশি। ওই রাস্তাটার পাশে একটা গাছ ছিল বড়। যখন আমি গাছের ওখানে আসছি, গাছটা পার হয়েছি, আবার আমার সামনে আরেকটা এসে দাঁড়াইছে। ও বাবা একদম একজন আলেমের মতো দাঁড়িয়ে আছে, মাথায় পাগড়ি আছে, সাদা জুব্বা, লম্বা মানুষ, প্রায় 8 ফুট 9 ফুট উঁচা হবে, 8-9 ফুট উঁচা হবে।
বাহ বাহ। 8-9 ফুট।
দাঁড়ানোর পরে আমরা বলতেছি যে হুজুর, আপনি যে যাওয়ার সময় যার সাথে কথা বললেন সে কিন্তু খারাপ, সে কিন্তু আপনার ক্ষতি করার জন্যই আসছিল না, আমি আপনার পাশে দাঁড়াইছিলাম আর আপনার কথার ঠেলায় আর আপনি যে মনে মনে আয়াতুল কুরসি পড়তেছিলেন এই জন্য আপনার কিছু করতে পারে নাই, সে চলে গেছে, আপনার শুধু এসব বুঝাই গেছে। আমরা যাক, যার কপালে যেটা আছে, আমি আর ওটা মনে করি না যে এটা জিন, আমি বলছি সাধারণ মানুষ। আমার মাথায় এরকম একটা সেন্স নাই যে 8-9 ফুট মানুষ এখন বর্তমান নাই, এই সেন্সটা আমার মাথার ভিতরে তখন আর নাই।
হুম।
তা আমি বলছি সাধারণ মানুষ। সে আমার বলতেছে ঠিক আছে, আমি বলতেছি চলেন তাহলে একটা চা খাই। তখন মানে এই দোকানটা মানে খোলা ছিল, বেশি লোক ছিল না, একাই মানে দোকান গুছাইতেছে, দোকান বন্ধ করে।
একটার পরে দুইটার কিছু আগে। তো বইসে আমরা দোকান উনি বন্ধ করতেছে, আমি চা খাইলাম, উনি চা বানাই দিল, বন্ধ করে ফেলাইছে। আমার আবার আলাদা করে চা বানাই দিল, চা খাইলাম।
ওই লোকটাও ছিল এত লম্বা, ওই দোকানদার দেখে নাই
আমার আমার হ্যাঁ দেখছে, হ্যাঁ দেখছে যে আমার সাথে একটা মানুষ দাঁড়িয়ে রয়েছে, কথা বলতেছে।
কত লম্বা।
হ্যাঁ হ্যাঁ, আর ওইসব আর খেয়াল করেনি, হে হে কাস্টমার কাজ হলো যাইতে সেটা করতেছে। আমরা চা দিয়ে দোকান বিক্রি করতেছে, গুছাইতেছে। আমি চা খাইলাম, চা খাওয়ার পরে আমি বললাম যে আপনি তো চা খাইবেন না। আমি ভাবছি যে একজন ভালো আলেম টালেম হবে, ফুটপাতের দোকানে চা খাইবো কিনা, আমার মাথার ভিতরে এরকম একটা চিন্তা। তো আমি বললাম যে কি খাইবেন বলেন। ওদিকে তো সব দোকান বন্ধ করে ফেলাইছে, 2টায় বাজে তখন। পরে উনি বললো যে আমি শুধু মিষ্টি খাবো, মিষ্টি আছে কিনা দেখো তো। দোকানে এক ধরনের লাড্ডু থাকে না, মিষ্টি থাকে গোল গোল, 5 টাকা না 7 টাকা করে, ওই মিষ্টিগুলো প্রায় এক প্যাকেট ছিল হাতে।
হ্যাঁ, গোল মিষ্টি। হুম।
তা আমি বললাম যে ঠিক আছে, আপনি যে কটা খাইবেন খান।
ও।
তো উনি মনে করেন যে একটা প্যাকেট নিল, নতুন প্যাকেট, এখনো খোলে নাই, দোকানদার বাইর করে দিল, উনি বসে খাইলো, 1 মিনিটের ভিতরে সব খাই ফেলেছে। আমি এদিকে চা খাইতেছি, ওই বেটার লগে গল্প করতেছি যে অন্যরা বলতেছে যে এত রাত হয়ে গেছে, আপনি আমার দোকান বন্ধ করেন নাই, সমস্যা কি, কাজটা আছে এত দেরি কেন? এদিকে তাকাই দেখি যে এক প্যাকেট মিষ্টি খাই শেষ করে ফেলেছে।
আহ, তাহলে বোঝাই
আমি তার তখন আমি বুঝেছি, আমার মাথার ভিতরে ঢুকলো আসলে তো জিনের তো মিষ্টির জাতীয় জিনিস বেশি পছন্দ করে। আমি অতটুকু আমার সেন্সের ভিতরে নাই যে সে জিন। তারপরে আমি দোকানদারের বিল দিলাম, টাকা দিলাম, মিষ্টির দাম 15টা না 20টা ছিল এক প্যাকেটে, তো ওই হিসাব করে প্রায় ওইরকম টাকা হলো দিয়ে দিলাম।
250।
আমি চা খাইছি, একটা কলা খাইছি, চা খাইছি, 500 টাকা নোট দিয়েছি, সে বিল রেখে আমার বাকিটা ফেরত দিল। তো এ জায়গায় যখন আসছি, ঠিক এই দোকানের মাঝখানে যে অন্ধকার, এখানে যখন আসছি তখন উনি বলতেছে তাহলে হুজুর থাকেন আমি যাই। আমি বললাম যে আপনি কোন দিকে যাবেন কোন, তখন আমি অতটুকু আমার ভিতরে আসে নাই যে আসলে যে সে জিন, মনের ভিতরে একটা সন্দেহ ছিল। আমি বললাম যে কোন দিকে যাবেন, এদিকে যাবেন না এদিকে যাবেন, চলেন আমি আপনাকে আগেই দিয়ে আসি। তো উনি আবার বললো যে দেখেন 2টা বাজে, আপনি যদি 3টার সময় যাই ক্লাস করাইবেন, তা আপনি দেরি না করে আপনি যান, আমি এখান থেকে যে কোনো সময় যেতে পারবো। তো দু এক কথা বললো যে ঠিক আছে আপনি একটু সাবধানে থাকবেন, সে কিন্তু আপনার পিছনে লাগিয়ে আছে, যে কোনো সময় ক্ষতি করতে পারে, হয় আপনার নাহলে আপনার মাদ্রাসার কোনো পোলাপানের, আর আপনার ফ্যামিলি। আমি বললাম যে ঠিক আছে আল্লাহ ভরসা, দেখা যাক কি করে। এই কথা বলে যখন আমি এই দোকানটা পার হয়েছি, সে আমার সাথে এই দোকান পর্যন্ত আসছে, উনি দাঁড়িয়ে রয়েছে, আমি পার হয়ে গেছি, সামনে মনে হয় 5-6 হাত পর্যন্ত মনে হয় আমি আগে গেছি হাইটা, পিছ দিকে তাকিয়ে দিকে বেটার নাই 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 নাই।
হুম। হুম।
আমি এদিকে আগে আসলাম, এসে এই দোকান পর্যন্ত আসলাম, এই বেটার আর খুঁজেই পেইনি। এক মিনিট 1-1.5 মিনিটের ভিতরে কই গেল, এদিকে তো সব বন্ধ, কার ভিতর ঢুকবো?
হুম। আইলেও তো দেখা যাবো।
গেলেও তো দেখা যাবো, হাইটে হেঁটে যাইতেছে, দেখা খোঁজ নেই। তখন সে বুঝলাম যে আসলে এটাও জিন ছিল।
পরে আমি তো এই বাসটা পার হওয়ার সময় একটু ভয় লাগছিল যে এই জায়গায় তো মানুষ বেশি, মানুষের গলা মালা কাইটা ফেলাই রাখে এই বাসটা। তো এই জায়গায় আমার একটু ভয় লাগলো।
এর নাম তো এমনি গলা কাটা মোড়।
তারপরে ওই যে নতুন কারখানা বিল্ডিং উঠেছিল তখন তো এটা তো হয়নি। ওরা ভয় ভয় করে পারে চলে গেলাম মাদ্রাসা। যায়া চিন্তা করতেছি যে হে কি কইলো আর হে কি কইলো, মানে আমি মানে মাথার ভিতরে ঢুকাইতেছি ভালো কোনটা।
হুম। হুম।
যখন ওদের সাথে কথা বলতো তখন তো আমার সেন্স ছিল না যে আমি কার সাথে কিরকম ভাবে কথা বলবো।
হুম।
মাদ্রাসায় যাইয়া বসার পরে সে আমার মাথায় ভিতরে ঢুকছে যে কোনটা ভালো কোনটা খারাপ, কে আমার সাথে ক্ষতি করতে চাইতেছে। পরে বলা মানে ওঠার সময় হয়েছে 3:30টার সময় ডাক দিয়ে উঠাই দিচ্ছে। আমি এদিকে আর কোনো চিন্তা ভাবনা করি নাই, যা হয়েছে হয়েছে। এটা হলো এই এলাকার ভিতরে এটা আমার ঘটনা জীবনে।